সবাই চায় ভালো ইন্টারনেট, কিন্তু দামে পড়ে বিপদে। তাই আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ইউজড রাউটার, যার পারফরমেন্সে নাই কোনো কমতি। আপনারা বলতে পারেন কেন ইউজ রাউটার নেব? দামে কম এবং নতুন রাউটারের থেকে কম দাম এবং অর্ধেক দাম আমরা এই রাউটারগুলো বিক্রি করে থাকি। কাজের দিক থেকে নতুন মতো সার্ভিস। আপনার বাড়ি কিংবা অফিসের জন্য ফার্স্ট টাইম ইউজের জন্য আমাদের থেকে এই রাউটারগুলো নিতে পারেন খুব কম দামে। আমাদের কাছে পাবেন টিপি লিঙ্ক, টেন্ডা, মার্কুসিস, ডিলিং সব ধরনেরই তিনশো এমবিপিএস থেকে শুরু করে প্রায় বারোশো এমবিপিএস পর্যন্ত রাউটার আমাদের থেকে অ্যাভেলেবেল পাবেন আপনারা। আমাদের এই রাউটারগুলো সত্তর থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ এবং রানিং পাবেন। আরও রয়েছে তিন দিনের গ্যারান্টি এবং অ্যাডাপ্টার। এই ভাইয়ার মতো যদি আপনিও ভালো রাউটার নিতে চান তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি কিভাবে অর্ডার করবেন? ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। একটি কথা মনে রাখবেন, পুরাতন মানেই ফালতু না। আপনার বাজেট কম, ভালো রাউটার দরকার, তাহলে পাশে আছি আমরা সাস আইটি। কম দামে ভালো মানের রাউটার নিতে হলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন।